একটা সুসম্পর্ক ছিল এবং ওইভাবে আমাদেরকে ত্রিপুরা রাজ্য থেকে অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন সেই যুদ্ধের সময়। আমরা তৎকালীন প্রেক্ষাপট নিয়ে আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি। জনাব।
প্রথমেই আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, আপনাকে বিশেষ করে আজকের আপনি হোস্ট, আপনাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এমন একটি সুন্দর অনুষ্ঠানে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর সমগ্র ভারতবাসীর পক্ষ থেকে সকল বাংলাদেশবাসীকে আমি আমার হার্দিক শুভেচ্ছা জানাই। আসলে তো একই, আমরা ভারতবাসী, আপনারা বাংলাদেশবাসী, মাঝখানে শুধু আমাদের কিছু নিয়ম নীতির জন্য একটা কাঁটাতারের বেড়া থাকতে হয়, তাই আছে। কিন্তু দেখুন, ওপারের আজান এপারের ঘন্টাধ্বনি সবকিছু এক হয়ে যাচ্ছে। এপারের বাতাস ওপার থেকে আমাদের জন্য ঠান্ডা হাওয়া বয়ে আনছে, আবার এপারে যা কিছু সুখ সমৃদ্ধি শান্তি আমরা দুহাত ভরে আপনাদেরকে দিতে চাইছি এবং আপনাদের সমস্ত সমৃদ্ধি সুখ শান্তি আমরা দুহাত ভরে হৃদয়ে গ্রহণ করতে চাইছি। আর এই না হলে আমরা বাঁচবো কি করে? আমার তো কখনো মনে হয় না যখন আমি বাংলাদেশ যাই যে আমি একটা রাষ্ট্রের, আমি কোনোদিনও ফিল করিনি, বিশ্বাস করুন আমার কথা। আমি বাংলাদেশে খুললেই আমি হয়তো পরের দিনকে বা তার পর দিনই আমি যাবো, আমার এত ডাক, আমার মন ছুটে রয়েছে। কিন্তু আমার কখনো মনে হয় না যে আমি একটা রাষ্ট্রে যাচ্ছি। যতটাই কলকাতা গেলে বা ভারতের কোনো জায়গায় বেড়াতে গেলে যে অনুভবটুকু হয়, আমি আমার বাড়িতে এসেছি, আমি অনুভবটুকু আমি হৃদয়ে রাখি। আর এইটা হচ্ছে আমার অনুভবের কথা। আর এই একাত্তরের যুদ্ধে সমগ্র ভারতবাসী তখন যারা ছিলেন, আপনারা তো জানেন, জনসংখ্যা দ্বিগুণ সংখ্যক লোককে ভারতবাসী করে, এতে ভারতবাসীও ধন্য, নিজেদেরকে আজও ধন্য মনে করে যে এইরকম একটি মুক্তিযুদ্ধে সহযোগী তারা হতে পেরেছে এবং।